নমস্কার, আবার চলে এসেছি আমার চ্যানেলে আরেকটি ভিডিও নিয়ে। আজকে তৈরি করব দেশি রুই মাছের ঝোল লতা ও আলু দিয়ে। যদিও ভাববেন আপনারা এটা আবার কেমন রান্না, লতা দিয়ে মাছ। একবার ঘরে রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুব টেস্টি হয়। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি লতা ও আলু ধুয়ে দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। সিদ্ধ করে এটা লতার যে জলটা এটা আমি ফেলে দেব। এটাকে নামিয়ে রাখবো। আর এদিকে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে নেব সামান্য, দিয়ে মাছটাকে মেখে নেব। বা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। মাছটাকে ভেজে নেব। মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। সবগুলি মাছ আমি এভাবে ভাজার জন্য দিয়ে দিব। এখন এক এক করে এক এক করে উল্টে পাল্টে সবগুলো মাছকে ভেজে নেব। আস্তে আস্তে উল্টে দেব। মাছ উল্টাতে আমার খুব ভয় লাগে, এটাকে আমি খুব সাবধানে উল্টে দিচ্ছি, আবার ভেঙেও যেতে পারে যেহেতু মাছগুলো এখন খুব ভালোভাবে ভাজা হয়নি। এই তো মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি আরেকটা পাশ উল্টা আরেকটু ভেজে নেব। এই দেখুন, এখন ওই পাশটাকে আমি একটু ভেজে নেব। ভেজে মাছগুলোকে নামিয়ে রাখবো। মাছগুলো নামিয়ে কড়াই আমি একটা টমেটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এগুলোকে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে এক এক করে দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো, দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম জিরে বাটা। এটাকেও ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব এই যে সিদ্ধ করে রাখা লতা ও আলুগুলো। অল্প সবজি আমি দিয়েছি এর মধ্যে, দিয়ে দিলাম এগুলো। এগুলো দিয়ে এখন এগুলোর সাথে মশলাটা মিক্সড করে খুব সুন্দর করে কষিয়ে নেব। এই তো কষানো হয়ে গেছে দেখুন। আর এদিকে কিন্তু এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ঝোলের জন্য জল। দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল, দিয়ে দিলাম এখানে ঝোলের জন্য জল।
দিয়ে ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলেই ভালোভাবে ফুটে এলেই এটাকে নামিয়ে নেব। আমার রান্নাটা কিন্তু একদম রেডি। কেমন লেগেছে অবশ্যই বলবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।